চেষ্টা করে তোমাদেরকে নিয়েই ফার্স্ট হবো, এটাই সম্ভব। তোমরা না পারলে তো যে কোনো বিষয় যত কষ্টই আমার হোক আমি চ্যালেঞ্জ করি, ইচ্ছা শক্তি যদি প্রয়োগ করি বাঁচবো না।
দাদা একটু ব্যস্ত এটার মধ্যে।
তোমাদের আগাই নেওয়ার জন্য রেখে দাও, ওই পিছন মাল দিছে না, পিছনে অনেকগুলো মাল রয়েছে, দিয়ে দাও। এটা তোমাদের
আমি জানি এরা গেছে কোন আছে কোন,
সবাই মিলে যে ভাব প্রকাশ হবে ওইটাই জিতবে।
আমি জানি।
তোমরা একটু খেয়াল করে দিলে তো স্যার, এইটা রাখো, আমি একবার করাই দেবো না। আর শোনো রিফাত, এটা রাখার জায়গা আমি দিচ্ছি, আমার দিকে তাকাও।
বাপ প্রকাশে বুঝতে পারি। হ্যাঁ এখানেই রাখছে। হ্যাঁ
ওই যে কোন সময় সরাও, এটা বসাও,
ও
কোন সময় সরাই এটা বসাইয়া এই তেলের বর্ডার ছিঁড়ে দাও। হ্যাঁ ঠিক আছে তো, না ওইখানে ওটা বসাও, না দোকানে ওইটা লাগাই দাও, ওইটা লাগাই তাদের ঠিক করে নাও।
এই ঠান্ডা উপরে দিন ঠান্ডা।
এমনিতে কাজের চাপ বেশি, আবার যদি লোক ঢিল দেয় তাহলে কতটা যে আঘাত পড়ে, এটা যে না করে সে বুঝতে পারে না, যার জন্য চাপ পড়ল। হ্যাঁ আন্টি বলেন,
Noodles নিব।
কি লাগবে? সরি, ওই যে ভিতরে সব লুডুস, যাও তুমি লুডুস দেখাই দিয়ে আসো।
Noodles, noodles.
মামা যাও লুডুস দেখাই আসো, যাও লুডুসটা দেখাই দিয়ে আসো। ওকে মামা।